হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরা সবাই একটা কথা জানি বা বলি, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। অনেক সত্যি কথা, কিন্তু মানুষ মানুষের জন্য ততটুকু সময় করবে যতটুকু সময় আপনি মানুষকে দিতে পারবেন এবং তার কাছে ভালো থাকবেন। তো যাই হোক, যখন আপনি দিতে পারবেন না, মানুষ আর আপনার জন্য থাকবেন না। তাই আপনার জন্য আপনাকেই দাঁড়াতে হবে এবং আপনার জন্য আপনাকেই যুদ্ধ করতে হবে। তাই যদি হয়, নিজে হাতের কাজ শিখে স্বাবলম্বী হতে হবে, নিজের কর্মকে নিজে আরও অনেক বেশি সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং বর্তমানে আমাদের যে দেশের অবস্থা, চাকরির অনেক বেশি প্রবলেম। তো সেই ক্ষেত্রে প্রতিটা মানুষ যদি হাতের কাজ শিখে স্ব স্ব জায়গা থেকে অল্প পরিসরে কাজ শুরু করে, ইনশাল্লাহ একটা সময় আমি বিশ্বাস করি সেই কাজটি অনেক বড় পরিসরে সামনে এগিয়ে যায়। তো আসুন সবাই হাতের কাজ শিখে আমরা ভালো কিছু কাজ করি, দেশকে এগিয়ে নিয়ে যাই, পরিবারকে এগিয়ে নিয়ে যাই। আর আমি একটা কথা বিশ্বাস করি, মানুষ বলে যে যাই হোক দেখা যাক, ভাগ্যে যা আছে তাই হবে। আসলে কি তাই? দুর্বলরা ভাগ্যকে বিশ্বাস করে, সবলরা ভাগ্যকে ছিনিয়ে নেয় তার কর্ম দিয়ে। তো আমি এটাই বিশ্বাস করি। তাই আমি মনে করি ফ্রি সময়টা, অলস টাইমটা যখন থাকে, আমরা বসে না থেকে আমরা হাতের কাজ শিখি এবং আমার প্রতিবেশী যারা আছে তাদেরকেও সহযোগিতা করি। তো আমি এটাই বিশ্বাস করি যে সফল মানুষ তার কর্ম দিয়ে এগিয়ে যায় আর দুর্বল মানুষ ভাগ্যের উপরে ছেড়ে দেয়। তো আপনি কোনটা হতে চান, সফল সফল নাকি মানসিকভাবে দুর্বল, সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। যাই হোক, আমরা কাজটা শেষ পর্যায়ে চলে এসেছে, আমরা একটু পরেই দেখব কেমন হয়েছে আজকে আমাদের এই টাই ডাইটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের সাথে যোগাযোগ করে ভর্তি হয়ে যান Prity বিউটি পার্লার এন্ড ট্রেনিং ইনস্টিটিউট, মানিকনগর, ঢাকা, ওয়াসা রোড। তো আপনারা আর দেরি কেন, চলে আসুন এবং আমাদের পুরো প্রশিক্ষণটা বিনামূল্যে হচ্ছে। আল্লাহ হাফিজ, বাই বাই, ভালো থাকবেন।